আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ভ্যালুটপের একটি চব্বিশ ইঞ্চি মনিটর। মনিটরটা হচ্ছে Curved মনিটর। মনিটর Full HD একটি মনিটর। মনিটর আমাদের কাছে অ্যাভেলেবল আছে। মডেলটা দেখতে পাচ্ছেন আমাদের কাছে হলো R Z two four V F R one eight zero. এই মনিটরটা গেমিং একটি মনিটর। মনিটর লুকটা দেখতে পাচ্ছেন একটি Curved একটি লুক। চব্বিশ ইঞ্চির মধ্যে কমের মধ্যে বাজেট কম, এই Curved মনিটরটা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। আমাদের কাছ থেকে পারচেস করতে গেলে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া হবে। এখন এটা আমরা আনবক্সিং করে দেখাবো। চব্বিশ ইঞ্চির মধ্যে কম বাজেটের মধ্যে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। প্রথমে পেয়ে যাবেন আমাদের কাছে একটি adapter, H D M I cable, D P cable, আর লক পেয়ে যাবেন। এটা হচ্ছে লকটা হচ্ছে ভি শেপ লক, তার একটা লক হচ্ছে। ফাইনালি লুকটা দেখাচ্ছি আপনাদেরকে। Curved একটি মনিটর দেখতে পাচ্ছেন, সুন্দর একটি মনিটর। পিছনের লুকটা যদি দেখাই আপনাদেরকে,
হুম।
ভ্যালুটপের চব্বিশ ইঞ্চি কম বাজেটের মধ্যে সুন্দর একটি মনিটর পাচ্ছেন আমাদের কাছে। এটার ভিতরে স্পিকার, Built-in Speaker আছে আমাদের এই মনিটরের মধ্যে। পিছনের লুকটা দেখতে পাচ্ছেন। আজকে এই পর্যন্তই ভিডিও, নেক্সট ভিডিওতে দেখা হবে। আপনারা কিরকম ভিডিও চাচ্ছেন, কোন রকমের মনিটর চাচ্ছেন, নেক্সট ভিডিওতে দেখাবো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।